চন্দ্রপুর গ্রামের সৎ দিনমজুর রশিদ মিয়া। 3 দিন ধরে কোনো কাজ নেই, ঘরে চাল নেই, তেলের একটা ফোঁটাও নেই। অসুস্থ মা হালকা কাশছেন, শুধু একটু দুধ ভাত চেয়েছেন। রাত তখন বাজে 1:30। পেটের ক্ষুধায় চোখ ঝাপসা হয়ে আসে। রশিদের চোখ পড়ে পাশের জমিতে, মনসুর চাচার শুকনো ধানের স্তূপে। ভাবছে, এক মুঠো ধান নিলেই তো চলবে, মা খেতে পারবে। বুক কাঁপে, তবুও চুপি চুপি এগিয়ে যায় সে। ঠিক ধান তুলতে যাবার সময় পেছন থেকে কণ্ঠ ভেসে আসে, কে ওখানে? ভয়ে ধান ফেলে দেয় রশিদ। পেছনে তাকিয়ে দেখে মনসুর চাচা দাঁড়িয়ে আছেন। চাচা বলেন, রশিদ, তুই এমন কাজ করবি কখনো ভাবিনি, কিন্তু তোর চোখের জল সব বলে দিচ্ছে। রশিদ চোখ নিচু করে কাঁদতে কাঁদতে বলে, চাচা, আমি চোর না, আমি শুধু এক মুঠো চাল চেয়েছিলাম মায়ের জন্যে। চাচা চুপ। তারপর ধীরে ধীরে এগিয়ে এসে এক বস্তা চাল রশিদের হাতে তুলে দেন। বলেন, যা রে বাবা যা, এই চাল আজ থেকে তোর।